ওম গাম গণপতে নমঃ। গ্রহ নক্ষত্রের চলাফেরা আপনার জীবনে নানাভাবে প্রভাব ফেলে, কখনো শুভ, কখনো আবার সতর্ক বার্তা। আজকে রাশিফলে জেনে নিন আপনার প্রেম, কর্মজীবন, অর্থ এবং স্বাস্থ্য সম্পর্কে কি বলছে আপনার রাশি। বিশ্বাস রাখুন নিজের ওপর আর শুনে নিন তারাদের আজকের বিশেষ বার্তা। আজ রবিবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ উনত্রিশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে থাকতে চলেছে কৃষ্ণপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ছটা বেজে সাত মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটার দিকে। আজকের দিনে স্বয়ং চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুরবেলায় তিনটে বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দুটো বেজে চুয়ান্ন মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের দিনের তিথি থাকতে চলেছে দ্বাদশী তিথি দুপুর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত। তারপরে ত্রয়োদশী তিথির আরম্ভ হবে দুপুর তিনটে বেজে সতেরো মিনিট থেকে। আজকের দিনের নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে চিত্রা নক্ষত্রের আরম্ভ হবে দুপুর বারোটা বেজে একচল্লিশ মিনিট থেকে। আজকের দিনে যোগ রয়েছে প্রীতি যোগ ভোর ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। তারপরে আয়ুষ্মান যোগ আরম্ভ হতে চলেছে ভোরবেলা ছটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে কৈলবকরণ ভোর চারটে বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে তৈতিলকরণ থাকতে চলেছে দুপুর তিনটে বেজে সতেরো মিনিট পর্যন্ত এবং এরপরে গড়করণের সূচনা হতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি, যেই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকে রয়েছে অমৃতকাল সন্ধেবেলা সাতটা বেজে একত্রিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত এবং আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন অথবা কোনো যাত্রাও করতে পারেন। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে বৈকাল বেলায় চারটে বেজে থেকে সন্ধে পাঁচটা বেজে পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এবং যাত্রা করা থেকে ব্যাহত থাকুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকবে দুপুর বারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে গুলিক কাল দুপুর দুটো বেজে উনপঞ্চাশ মিনিট থেকে বৈকাল চারটে বেজে বারো মিনিট পর্যন্ত। আজকের দিনে বিশেষ শুভ যোগ যেমন কি রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত এবং অমৃত সিদ্ধি যোগ থাকতে চলেছে সকাল ছটা বেজে সাত মিনিট থেকে দুপুর দুটো বেজে এগারো মিনিট পর্যন্ত। এই সময়গুলো বিশেষ আজকের দিনে শুভ সময়।
মীন রাশি পাইসেস, ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে, চলুন সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে ষোলোই নভেম্বর মীন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি থাকতে চলেছে। সূর্য গ্রহ আজ আপনাদের নবম ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করতে চলেছেন। এই অবস্থান ভাগ্য, উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা, দীর্ঘ ভ্রমণ এবং ধর্মীয় বিশ্বাসকে আপনাদের ওপর প্রভাবিত করতে চলেছে। আপনার রাশি অধিপতি গ্রহ হলো গিয়ে দেবগুরু বৃহস্পতি। আপনাকে জ্ঞান এবং আশাবাদ প্রদান করবেন এবং আপনাদের সৌভাগ্যের প্রসার ঘটাবেন। আজকের দিনটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন ফলদায়ী হবে ষোলোই নভেম্বরে? দিনটি আপনার জন্য খুবই শুভ এবং ভাগ্য সহায়ক থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতির ভালো কৃপা আপনারা পেতে চলেছেন। আপনি আধ্যাত্মিক বা ধর্মীয় কাজে নিয়ন্ত্রিত থাকবেন। দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা আজ আপনাদের রয়েছে এবং আপনার গুরুজনদের আশীর্বাদ আপনার জন্য লাভদায়ক হয়ে দাঁড়াবে। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন মীন রাশির জাতক জাতিকাদের? কর্মক্ষেত্রে আপনাদের ভাগ্য আপনার সহায়ক হয়ে উঠবে। উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা প্রাপ্তি করবেন। দীর্ঘ ভ্রমণের মাধ্যমে কাজের সুযোগ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আপনার কাজের প্রতি বিশ্বাস এবং সততা আপনাকে সকল কাজে সফলতা এনে দিতে সাহায্য প্রদান করবে। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি কেমন মীন রাশির জাতক জাতিকাদের? ব্যবসার প্রসারের জন্য দূরবর্তী স্থানে ভ্রমণ বা বৈদেশিক সংযোগ স্থাপন হতে পারে। নতুন চুক্তির জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনার নৈতিকতা এবং মূল্যবোধ বজায় রাখা আজকের দিনে কাজে খুবই জরুরি হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন মীন রাশির জাতক জাতিকাদের? যারা উচ্চশিক্ষা অথবা গবেষণার সঙ্গে যুক্ত তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পরীক্ষায় বা শিক্ষামূলক প্রতিযোগিতায় সাফল্য লাভের সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। শিক্ষকদের কাছ থেকে গুরুত্বপূর্ণ নির্দেশনা আপনারা কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত ভালো। ভাগ্য আপনার সহায়ক থাকবে, যা অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তিকে আপনাদের সাহায্য প্রদান করবে। ধার দেওয়া অথবা বিনিয়োগের জন্য এটি একটি আপনাদের ভালো সময়, তবে ঝুঁকি নেওয়ার আগে ভালো করে কিন্তু বিবেচনা আপনারা করে নেবেন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? আপনার আধ্যাত্মিক চিন্তা ভাবনা আপনার প্রেমের সম্পর্ককে আরো গভীর এবং মধুর করে তুলবে। সঙ্গীর সাথে দীর্ঘ এবং তীর্থযাত্রা আপনাদের জন্য ভালো সুযোগের সৃষ্টি করে দিতে পারে। বৈবাহিক জীবনে শান্তি এবং আনন্দ আপনাদের কিন্তু ভালোই বজায় থাকবে।
পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন মীন রাশির জাতক জাতিকাদের? এই ষোলোই নভেম্বরে পারিবারিক পরিবেশ আপনাদের সুখী এবং ধর্মীয়ভাবে খুবই ভালো থাকতে চলেছে। বাবা অথবা গুরুজনদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং ওনাদের কাছ থেকে আপনারা গুরুত্বপূর্ণ উপদেশ প্রাপ্তি করতে চলেছেন। ছোট ভাই বোনেরাও আপনাদের পাশে কিন্তু থাকতে চলেছে। এটি আপনাদের জন্য খুবই ফলদায়ী হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের? আপনাদের স্বাস্থ্য ভালোই থাকবে। মানসিক শান্তি আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য প্রদান করবে। আপনারা ধ্যান করুন, যোগাভ্যাস করুন, এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আপনারা আপনাদের খাদ্য ডায়েটে ফ্রুটস অ্যাড করতে পারেন বিভিন্ন কালারের, এতে আপনাদের সকল গ্রহের অবস্থান ধীরে ধীরে কিন্তু অনুকূলে পরিণত হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ অথবা সোনালী। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করতে পারেন আজকের দিনে, তাহলে আপনারা ভালো ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে তিন অথবা বারো। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, আপনারা প্রত্যেক দিন সকালবেলায় কলা গাছে জল অর্পণ করুন এবং হলুদ রঙের মিষ্টি অথবা ফল দান করুন। এতে আপনাদের ভাগ্য এবং আর্থিক উন্নতি ঘটবে এবং দেশগুরু বৃহস্পতির আপনারা বিশেষ কৃপা প্রাপ্তি করবেন। গুরুজন বা ধর্মীয় ব্যক্তির আশীর্বাদ নিন এবং ওনাদেরকে প্রণাম করতে পারেন। এটি আপনাদের সৌভাগ্যের বিশেষ বিস্তার ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে ছাব্বিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে ছ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে পনেরো মিনিটের দিকে।
আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা দুটো বেজে পঁচিশ মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় নটা বেজে বত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা আটটা বেজে বত্রিশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।